যে মেয়েটাকে বিয়ে করতে যাবে, যে মেয়েটাকে বউ করতে যাবে, তার চার চারখানা জিনিস দেখবে, তিনখানা জিনিস নয়। কিন্তু দেখা গেল মেয়েটা আল্লাহ আলী মেয়ে, কোরআন মাজিদ পড়তে জানে, নামাজি মেয়ে। আল্লাহর নবী বললেন, তরুণ তুমি শোনো, ফাজফুর বেদাতি দিন, তুমি ওই মেয়েটাকে বউ করে ঘরে নিয়ে এসো। মারি আমার বেটিরে আমার, সেই দিন তুমি বলে দিলে যে আরবি শিক্ষিতা মেয়েকে নিয়ে আসার পর এখানে কি হবে। আজকে যেমন কোরআন হাদিসকে শরীয়তকে তুমি বুড়ো আঙুল দেখালে, তুমি যেই দিন পারবে না সেই দিন তোমাকেও শরীয়ত ঝাঁটা দিবে। অনেক বাড়ি এরকম অনেক নাই। বউ যখন 8টার সময় উঠছে তো বউ দেখেন দুটা চোখে চারটা কোনাতে হাইরে আর পেস্টির বাহার। যদি পেস্টি দেখলেন চোখে তাহলে 3 দিন মনে হয় খাওয়ার রুজবে না। আর শয়তান যে পেশাব করেছে বুঝতে পেরেছেন তো, দুটা ডাঁড়া আছে, 8টা না হলে উঠবে না। আর বাড়িতে শাশুড়ি মা পারে না ঝাড়ু দিতে, বসে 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 ঝাড়ু দিচ্ছে। আজকে বসে বসে কেন ঝাড়ু দিচ্ছ তুমি? তুমি নবীর হাদিসকে বুড়ো আঙুল দেখিয়েছ, আজকে তোমার কপালে ভাত না জুটে লাত ছাড়া কিছু জুটবে না। তুমি একজন আল্লাহ আলী মেয়েকে বউ করে নিয়ে আসতে পারলে না, তুমি বাংলা শিক্ষিত শিক্ষিতা করলে, ও তো 8টা না হলে উঠবেই না। তাহলে এবার বোঝা গেল যে বউ করতে হবে। আল্লাহ বললেন তোমার মন মতন, তোমার চয়েস, দেখতে সুন্দর মেয়েটাকে বউ করো। আর নাবি বললেন চারটা জিনিস দেখো, যদি চারটা জিনিস পেয়ে যাও তাহলে আলহামদুলিল্লাহ, তিনটা পেলে না কিন্তু মেয়েটা দিনই শিক্ষিত, আমি যদি মেয়ে যদি পাও তাহলে ওই মেয়েটাকে বউ করে ঘরে নিয়ে এসো। একেবারে কথা ক্লিয়ার হলো এই পর্যন্ত। এবার আগে চলেন যে একটা পুরুষ মানুষ কটা মেয়ে ছেলেকে বিবাহ করতে পারে, এরকম কোন কোরআন হাদিসে আছে? জি হ্যাঁ আছে। আল্লাহ বলছেন মাথনা ওয়া সুলাসা ওয়া রুবা, হে পুরুষের দল, তোমরা ওই মেয়েটাকে বিয়ে করো যে মেয়েটা তোমার চয়েস লাগে, দেখতে ভালো লাগে। একটা দুটা তিনটা কিংবা চার চারখানা মেয়েকে একটা পুরুষ মানুষ স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারবে। তারপর পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াকফের আলামত ব্যবহার করে দেননি, দাঁড়ি টেনে দেননি। তারপরে পরে বলছেন ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা, একাধিক বিয়ে করলে আর তাদের ভেতরে তোমার উপরে যে প্রাপ্য আছে এই প্রাপ্যর ভেতরে যদি সঠিক ইনসাফ বজায় করতে না পারো তাহলে তোমরা একাধিক মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করিও না, একটাই মেয়েকে বিবাহ করো আর ওখান থেকে তোমরা মুনাফা ওঠাও, ফায়দা ওঠাও, খবরদারি একাধিক মেয়েকে বিয়ে করিও না।
আর যদি একাধিক মেয়েকে বিয়ে করা হয় তাহলে একই নজরে একই সমানভাবে দেখতে হবে। একটা মেয়েকে এনে দিলাম 500 টাকার দামের শাড়ি, দ্বিতীয় মেয়েটাকে এনে দিতে হবে 500 টাকা দামের শাড়ি। বড় স্ত্রীকে ছোট স্ত্রীকে দিলাম দুটা মিষ্টি, বড় স্ত্রীকে দিতে হবে দুটা মিষ্টি। ছোট স্ত্রীর কাছে থাকলাম 7 দিন, বড় স্ত্রীর কাছে থাকতে হবে 7 দিন। কিন্তু বন্ধু আমার, দুঃখ লাগে, আফসোস লাগে, বলা যায় না ইল্লা মাশাআল্লাহ। এবারে একাধিক মানুষ যাদের আছে, স্ত্রী আছে, ওই সমস্ত মানুষ কি করে, যে স্ত্রীটা বুড়িয়ে গেছে, বড় বয়স হয়ে গেছে, বয়স্কা হয়ে গেছে, ওই মেয়েটা ওই স্ত্রীটা যদি অসুখ হয়ে যায় তো বেটা আবদুল্লাহকে বলবে, বেটা আবদুল্লাহ, তোর মাকে নাকি অসুখ হয়েছে, তুই ডাক্তার জনাব মাওলানা সাইফুদ্দিন সাহেবের কাছে নিয়ে যা, তোর মাকে নাকি অসুখ হয়েছে, ডাক্তার সাহেবের কাছে নিয়ে যা। আর ছোট বিবিকে যদি অসুখ হয়ে যায়, যে পেটের ভেতরটা কেমন কেমন করছে, তো রেডি হও, এইগুলো ডাক্তার দিয়ে হবে না, মালদা চলো, তোমার খিচড়ি বের করে দিবে। কেয়ামতের দিন, যা আয়াউমাল কেয়ামতে, কেয়ামতের দিন অশিক্কুহু সাকিতুন, অর্ধেকটা দেহ ওয়াকেজো হয়ে যাবে, ওয়াকেজো। সেই দিন ভূতনি এলাকার মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ দেখতে পাবে আবদুল্লাহ বিয়ে করেছিল একাধিক, একটা বিবিকে ভালোবেসেছিল, অন্য বিবিকে ভালোবাসেনি। এর জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার অর্ধেকটা বডিতে প্যারালাইসিসের অসুখ দিয়ে দিয়েছে। হাঁটবেন, অর্ধেকটা বডিতে কাজ হবে না। বিয়ে করেন, হুকুম করে দেননি আল্লাহ পাক রাব্বুল আলামিন। তাহলে বিয়ে আপনি করেন, করতে পারেন, কিন্তু একাধিক মেয়েকে বিয়ে করবেন, সমান নজরে দেখতে হবে, তাদের প্রাপ্যর ভেতরে ইনসাফ রাখতে হবে। এবার সূরা নিসার 3 নম্বর আয়াতের মধ্যেকার অংশটা নোমান বিন সাবেত ছাত্রীদেরকে পড়াচ্ছেন এই আয়াতটাই যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ। হে পুরুষের দল, তোমরা ওই মেয়েটাকে বিয়ে করো যে মেয়েটা দেখতে তোমাদের চয়েস লাগে। একটা, দুটা, তিনটা কিংবা চার চারখানা মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারো। একটা ছাত্রী উঠে দাঁড়ালো, দাঁড়ার পর এখানে নোমান বিন সাবেতকে বলছেন যে হুজুর, একটা পুরুষ মানুষ চার চারজন মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারবে। এবার আপনাকে বলছি যে একটা মেয়ে ছেলে কজন পুরুষকে স্বামী হিসাবে গ্রহণ করতে পারবে?
নুমান বিন সাবেত বললেন, বেটিরে আমার, মা রে আমার, একজন মেয়ে একটাই পুরুষকে স্বামী হিসাবে গ্রহণ করতে পারবে, একাধিক পুরুষকে স্বামী হিসাবে গ্রহণ করা যাবে না। মেয়েটা বলছে কেন যাবে না? এই কেন কথাটার উত্তর আগামীকালকে হয় অথবা এখনই হয়, আপনি দেন। নুমান বিন সাবেত বললেন, বেটির এরকম উত্তর দূরের কথা, কোনোদিন এইরকম আমার প্রশ্ন আসেনি। আয় বেটি শোনো, ও আমার মা, তোমাদের বলি তোমরা শোনো, যেটা প্রশ্ন করলে আমি আজকে দেখব, রাতে দেখব, দেখার পরে খানে উত্তরটা আল্লাহ যদি দেওয়াই তাহলে আগামীকালকে দেব। বন্ধুরে আমার, নুমান বিন সাবেত প্রতিদিন ক্লাস করার পরে খানে যখন বাড়ি যেতেন, বাড়িতে একটা বেটি, বেটির নাম হলো হানিফা, বাবাকে দেখা মাত্রই পানি দিতেন, বাবাকে দেখা মাত্রই খাবার দিতেন। আর নোমান বিন সাবেত বাড়িতে যাওয়ার পর এখানে সুন্দর করে উজু করে নেওয়ার পর এখানে কোনোদিন দুই রেখাত নামাজ পড়তেন, তারপর এখানে খাবার খেতেন, কোনোদিন উজু করার পর এখানে খাবার খেতেন, তারপরে নামাজ পড়তেন, তারপরে বই পুস্তক মোতালা করতেন। কিন্তু অন্যান্য দিনের নাই, সেই দিনও মা, সেই দিনও বেটি বাবাকে দেখেছেন, আর বাবাকে দেখা মাত্রই পানি দিয়েছেন, খাবার দিয়েছেন। এবার কিছুক্ষণ পরে এসে দেখছেন হানিফা মেয়েটি যে যেমন পানি দিয়েছিলাম পানি তেমনই রাখা আছে, যেমন খাবার দিয়েছিলাম তেমন খাবার রাখা আছে। হানিফা বলছে, আব্বা, প্রতিদিন আপনাকে দেখি যখন আপনি মাদ্রাসা থেকে আসেন, দেখি আপনি উজু করার পরে খানে কোনোদিন নামাজ পড়েন, তারপরে খাবার খান, আবার কোনোদিন দেখি উজু করার পরে খানে খাবার খেয়ে নেন, তারপরে খানে নামাজ পড়েন। কিন্তু আজকে আপনার খাবার আছে, আজকে আপনার পানীয় আছে, উজু হয়নি, আপনার নামাজ হয়নি, খাওয়া হয়নি, কি ব্যাপার? আর কপালে তিউড়ি চড়ে আছে আপনি, কি ব্যাপার দয়া করে বলেন। একবার এই স্ল্যাব থেকে বই নিচ্ছেন, কি যেন দেখছেন, আবার রেখে দিলেন, এই স্ল্যাব থেকে বই নিচ্ছেন, কি যেন দেখছেন, কি ব্যাপার? এবার নোমান বিন সাবেত বলছেন, বেটি রে, তোমাকে বলি তুমি শোনো, আমি যেই উত্তরে আটকে গেছি, আমি যেই প্রশ্নের পেছনে পড়ে আছি, সেই প্রশ্ন উত্তর তোমার পক্ষে সম্ভব নয়। তুমি আমাকে সময়টা নষ্ট করে দিও না, আমাকে বই পুস্তক মোতালা করতে দাও। বেটি বলছে, আব্বা আপনাকে বলতেই হবে, কি এমন প্রশ্নের সম্মুখীন হয়েছেন? নোমান বিন সাবেত বললেন, বেটি রে, সূরা নিসার 3 নম্বর আয়াতের মধ্যেকার অংশটা আমি আজকে ছাত্রীদেরকে পড়াচ্ছিলাম, আর ছাত্রীরা প্রশ্ন করেছে যে একজন পুরুষ মানুষ চারজন মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারবে, একজন মেয়ে ছেলে একাধিক পুরুষকে স্বামী হিসাবে গ্রহণ কেন করতে পারবে না? ওই কেন কথাটার উত্তর ঢুঁড়ছি বেটি, খুঁজছি চট করে। এবার হানিফা মেয়ে বলছে, আব্বা এই প্রশ্ন উত্তর আমার কাছে আছে, আপনি আগে খাওয়ার খেয়ে নেন, তারপরে খানা উত্তরটা নেন। হানিফা বল, নোমান বিন সাবেত বলছেন, বেটিরে কি উত্তর আছে দয়া করে আগে বলো, তারপর এখানে খাওয়ার খাবো। নোমান বিন সাবেত যখন বলছেন, বেটি তুমি বলো তারপরে খাওয়ার খাবো। হানিফা বলছেন, আব্বা আপনি আগে খাওয়ার খেয়ে নেন, আপনি আগে উজু করে নেন, তারপরে উত্তরটা আমি বলবো। এই মুহূর্তে খাওয়ার ঢুকবে, খাওয়ার ঢুকলো না। এবার হানিফা মেয়েটা বলছে, আব্বা।